গত দুই মরশুমে একই দলে ছিলেন তারা। গুজরাট টাইটান্সের অধিনায়ক হার্দিক পান্ডিয়ার সেরা অস্ত্র ছিলেন mohammed shami. কিন্তু এবার দলবদল করে হার্দিক মুম্বাইয়ে। অধিনায়ক হিসেবে নিজের পুরনো দল গুজরাট টাইটান্সের বিরুদ্ধে খেলতে নেমে হেরেছেন হার্দিক। ম্যাচের পরে হার্দিককে খোঁচা মেরেছেন শামি। তার অধিনায়কত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। গুজরাটের বিরুদ্ধে একশো উনসত্তর রান তাড়া করতে নেমে ছ রানে হেরেছে মুম্বাই। রান তাড়া করার সময় হার্দিক সাত নম্বরে ব্যাট করতে নামেন। তার আগে ব্রেভিস, তিলক বর্মা, টিম ডেভিডদের নামান তিনি। অথচ গুজরাটের হয়ে হার্দিক সাধারণত চার নম্বরে ব্যাট করতেন। তিনি কেন এত নিচে ব্যাট করতে নেমেছেন তার ব্যাখ্যা দিতে গিয়ে ডানহাতি বাঁহাতি জুটির কথা বলেছেন হার্দিক। এই যুক্তি মানতে নারাজ শামি। একটি ক্রিকেট ওয়েবসাইটকে শামি বলেন, বাঁহাতির ডানহাতে আমি বুঝি না, অধিনায়কের তো এক ধাপ আগে থাকা উচিত। অন্য কাউকে ম্যাচ জেতানোর দায়িত্ব না দিয়ে তার নিজেই সেই দায়িত্ব নেওয়া উচিত। অধিনায়কের তো সেটাই কাজ, সামনে থেকে নেতৃত্ব দেয়া। তারপরেই হার্দিকের দিকে প্রশ্ন ছুড়ে দেন শামি। তিনি বলেন, হার্দিক, তুমি তো গুজরাটের হয়ে তিন নাম্বার চার নম্বরে ব্যাট করেছো, তাহলে এই ম্যাচে কেন সাত নম্বরে নামলে? এটা করতে গিয়ে শেষে সব চাপ তুমি নিজের ওপর নিলে। তুমি আগে নামলে খেলা হয়তো অতদূর যেতই না, তার আগেই শেষ হয়ে যেত। এবারের আইপিএলে চোটের কারণে খেলতে পারছেন না শামি। অস্ত্রোপচারের পর এখনও পুরো সুস্থ হতে পারেননি তিনি। ফলে এবার গুজরাটের হয়ে ভারতীয় পেসারদের মধ্যে উমেশ যাদব ও মোহিত শর্মাকে দেখা যাচ্ছে। মুম্বাইয়ের বিরুদ্ধে দুজনেই ভালো বল করেছেন। শেষ ওভারে উমেশই বল করেছিলেন এবং দলকে জিতিয়েছিলেন। হার্দিক অবশ্য এ হার নিয়ে বেশি ভাবতে রাজি নন। তিনি জানিয়েছেন, নিজেদের পরিকল্পনা অনুযায়ী খেলছেন, দলের সবার ওপর ভরসা রয়েছে তার। এখনও তেরোটা ম্যাচ বাকি, সামনের দিকে তাকিয়ে চলতে চাইছেন মুম্বাইয়ের অধিনায়ক। আপনার কি মনে হয় হার্দিক পান্ডিয়ার নেতৃত্বে মুম্বাই কি ফাইনালে উঠতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।